ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রতি বছরই এই দিনটি আমাদের সামনে হাজির হয় ত্যাগের এক মহান দৃষ্টান্ত হয়ে।
এপ্রিলে জাতীয় নির্বাচন, মিশ্র প্রতিক্রিয়া রাজনৈতিক অঙ্গনে। ২০২৬ সালের এপ্রিলে অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত জাতীয় সংসদ নির্বাচন, এমনটাই জানালেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। শুক্রবার ৬ জুন সন্ধ্যায় ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই ঘোষণা দেন। তিনি জানান, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং উপযুক্ত সময়ে নির্বাচন কমিশন রোডম্যাপ প্রকাশ করবেন। এই ঘোষণার পর দেশের রাজনীতিতে নড়েচড়ে বসেছেন বিভিন্ন রাজনৈতিক দল। কেউ কেউ স্বাগত জানালেও অনেকে এ সময়সীমা নিয়ে প্রশ্ন তুলেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, জাতির প্রত্যাশা ছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। প্রধান উপদেষ্টা বর্ষা এবং রোজা ও পরীক্ষার মতো অনুপযুক্ত সময় বিবেচনায় এনেছেন, যা গ্রহণযোগ্য নয় কি তিনি জানান, চূড়ান্ত প্রতিক্রিয়ায় যুগপৎ আন্দোলনের দলগুলোর সঙ্গে আলোচনা করে জানানো হবে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ঘোষণাটি জাতিকে আশ্বস্ত করেছে। আমরা আশা করি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে কি তিনি জুলাই সনদ বাস্তবায়নের উপরও গুরুত্বারোপ করেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মতে এটি হতাশাজনক সময়। দলটির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, এপ্রিল মাস উপযুক্ত সময় নয়। জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনই উপযুক্ত হতো। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর দাবি আমলে নেন। সিপিবির মতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, এটা অগ্রগতি হলেও জনগণের চাওয়া ছিল ডিসেম্বরেই নির্বাচন। তিনি দ্রুত নির্বাচন এবং প্রয়োজনীয় সংস্কারের দাবি জানান। এনসিপি দলের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেন, এপ্রিলে নির্বাচন নিয়ে দ্বিধা নেই, তবে এর আগে জুলাই সনদ, বিচার ও সংস্কার নিশ্চিত করতে হবে। ইসলামী আন্দোলনের চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেন, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কেটে গেছে। সংস্কার ও বিচারের উদ্যোগ জাতিকে আশ্বস্ত করেছে কি তিনি কোরবানির চামড়া, হজ ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের ভূমিকার প্রশংসা করেন। হেফাজতে ইসলামের নায়েবে আমির মহিউদ্দিন রব্বানী বলেন, এপ্রিলের আগেও নির্বাচন হতে পারত। আমরা আশা করি প্রধান উপদেষ্টা বিষয়টি পুনর্বিবেচনা করবেন। এবি পার্টির চেয়ারম্যান জানান, এপ্রিলের আবহাওয়া নিয়ে শঙ্কা থাকলেও বিচার, সংস্কার ও নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে আমরা আস্থা রাখতে চাই। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী Junaid Saki বলেন, এপ্রিলে নির্বাচন উপযুক্ত নয়। রাজনৈতিক আলোচনার মাধ্যমে সময় নির্ধারণ করা উচিত। নির্বাচন বিশ্লেষক ড আব্দুল আলিম বলেন, নির্বাচন কমিশনের সামনে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এপ্রিলে নির্বাচন যৌক্তিক সময়। সংস্কার প্রক্রিয়াও গুরুত্বপূর্ণ বিবেচ্য। আপনি কোন সময়কে নির্বাচনের উপযোগী বলে মনে করেন? কমেন্টে জানান আপনার মতামত। আর এ ধরনের খবর পেতে NextGen News চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।